আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। আজকের ভিডিওটি মূলত প্রাইমারি শিক্ষক যে সমস্যা দেখা দিয়েছে বা যে আন্দোলন দেখা দিয়েছে সেগুলো নিয়েই মূলত আজকের এই ভিডিওটি।
শিক্ষক নিয়ে।
প্রিয় বন্ধুরা, আপনারা সকলেই জানেন 2000+ পদে কিন্তু একটি নিয়োগ বিজ্ঞপ্তি দিয়েছিল প্রধান শিক্ষক, কিন্তু তার বিরুদ্ধে আবার প্রাথমিক সহকারী শিক্ষক যারা রয়েছেন তারা কিন্তু আন্দোলন শুরু করেছে যে এটা কখনোই আমরা মানব না, কেননা এখানে নিয়োগ বিজ্ঞপ্তি দেওয়া হবে না। প্রধান শিক্ষক মূলত যারা আমরা প্রাইমারিতে জব করি তাদের পদোন্নতি দিয়েই মূলত এই পদটি পূরণ করতে হবে, নতুনদের কোনো ধরনের অগ্রাধিকার দেওয়া হবে না বা তাদেরকে নিয়োগ দেওয়া যাবে না। এবং প্রাথমিক সহকারী শিক্ষক নিয়োগ বিজ্ঞপ্তি যেটি, সেটি কিন্তু দ্রুত সময়ে চলে আসতেছে, হয়তোবা সামনের সপ্তাহে আপনারা নিয়োগ বিজ্ঞপ্তি পেয়ে যাবেন।
প্রিয় বন্ধুরা,
এখানে 17,000 যদিও নিয়োগ বিজ্ঞপ্তিতে দিয়ে থাকে বা দেয়, তবুও কিন্তু এখানে 25 থেকে 30,000+ কিন্তু চূড়ান্তভাবে নিয়োগ দেওয়া হবে। এবং এর পূর্বের যে নিয়োগ বিজ্ঞপ্তিগুলো ছিল সেগুলো আপনারা লক্ষ্য করলে দেখবেন যে কম দেওয়া হলেও প্রায় 50% বা 60% প্লাস কিন্তু চূড়ান্তভাবে নিয়োগ দেওয়া হয়েছে। এবং এবারও কিন্তু অনেক, সারা দেশে কিন্তু অনেক শূন্যপদ রয়েছে এবং এই শূন্যপদগুলো কিন্তু এবার পূরণ করা হবে। প্রিয় বন্ধুরা, এবং প্রাইমারি প্রতিবারেই আমাদের প্রতিবারের ন্যায় এবারও কিন্তু আমাদের একটি এক্সাম ব্যাচ শুরু হতে যাচ্ছে, প্রাথমিক সহকারী শিক্ষক নিয়োগের চূড়ান্ত এক্সাম ব্যাচ। এখানে আপনারা প্রধান শিক্ষক এবং সহকারী শিক্ষক দু পদের জন্যই কিন্তু আপনারা প্রস্তুতি নিতে পারবেন। প্রিয় বন্ধুরা, আমাদের এক্সাম ব্যাচটি আগামীকাল অর্থাৎ 7ই সেপ্টেম্বর থেকেই শুরু হতে যাচ্ছে। আমাদের এক্সাম ব্যাচের ফি মাত্র 100 টাকা এবং এটি হবে 2.5 থেকে 3 মাস মেয়াদের। আগামীকাল অর্থাৎ 7ই সেপ্টেম্বর থেকে মূলত আমাদের এই এক্সাম ব্যাচটি শুরু হতে যাচ্ছে। আমাদের এক্সাম ব্যাচ নিয়ে আমি ইতিপূর্বে অনেক ভিডিওতে অনেক বলেছি, কেননা আমাদের এক্সাম ব্যাচ কিন্তু আজ থেকে নয়, প্রায় 2023 সাল থেকেই আমাদের কিন্তু এই ব্যাচটি চলে আসতেছে। এখানে প্রাইমারি ব্যাচ, খাদ্য অধিদপ্তর, সমাজকর্মী, বিসিএস, জব সলিউশন সহ বিভিন্ন চাকরির কিন্তু 11 থেকে 20 গ্রেডের সকল চাকরিরই কিন্তু আমাদের এক্সাম ব্যাচ রয়েছে, আমাদের প্রস্তুতি ব্যাচ রয়েছে, সেখানে অসংখ্য কিন্তু ছাত্রছাত্রীও রয়েছে। প্রিয় বন্ধুরা, আপনারা সকলেই জানেন যে আমাদের চিলেকোঠার সেপাই 2 যে পেজটিতে রয়েছে সেটিতে ফ্রি এক্সাম নেওয়া হয় এবং এখানে প্রায় হাজার হাজার পরীক্ষার্থী উপকৃত হচ্ছে ফ্রি এক্সাম দিয়ে এবং Sohag Vai Job Academy এই চ্যানেলটিতেও কিন্তু ফ্রি এক্সাম নেওয়া হয়।
বন্ধু।
প্রিয় বন্ধুরা, আমাদের এক্সাম ব্যাচে প্রতিদিন কিন্তু মডেল টেস্ট নেওয়া হবে এবং রুটিন যেটি রুটিন রয়েছে এই রুটিন মাফিক কিন্তু একদিন বা দুদিন পর পর কিন্তু টপিকস অনুযায়ী পরীক্ষা নেওয়া হবে। এটার পূর্ণাঙ্গ সিলেবাস প্রদান করা হয়েছে এবং সেই সিলেবাস অনুযায়ী আপনারা পড়াশোনা করবেন এবং নিয়মিত পরীক্ষা দিবেন।
প্রিয় বন্ধুরা, আরেকটি বিষয় যেটি হলো, আর আমাদের এক্সাম ব্যাচ পুরোপুরি ডিজিটালাইজড, অর্থাৎ ডিজিটালভাবে এক্সাম না হয়। এখানে খাতা কলমের কোনো সমস্যা নেই, আপনাদের খাতা কলমের প্রয়োজন হবে না। আরেকটি বিষয়, যারা চাকরি করেন বা বিভিন্ন ধরনের অফিস আদালতে থাকেন তাদের জন্য কিন্তু একটি নিরাপদ একটি কিন্তু প্রস্তুতির কেন্দ্র বলা চলে। প্রিয় বন্ধুরা, আগামীকাল অর্থাৎ ৭ই সেপ্টেম্বর থেকে প্রাইমারি ব্যাচ শুরু হবে এবং খাদ্য অধিদপ্তর চূড়ান্ত ব্যাচ শুরু হবে ১০ই সেপ্টেম্বর। যারা শূন্য থেকে শুরু করতে চাচ্ছেন তারা দ্রুত ভর্তি হয়ে টানা ২ মাস পড়াশোনা করুন সাজানো গোছানো একটি রুটিন অনুযায়ী।
সেপ্টেম্বর থেকে
আপনি 100% কোয়ালিফাই করবেন, এটি কিন্তু গ্যারান্টি।
করবেন প্রিলি
শুধু লেগে থাকুন, জীবনের শেষবারের মতো শেষ চেষ্টা করুন। পড়াশোনা অনেক করেছেন, শেষবারের মতো হলেও সাজানো গোছানো প্রস্তুতি নিয়ে পরীক্ষার হলে গিয়ে প্রশ্নপত্র হাতে নিন, দেখবেন 95% কমন। কেন কমন পাবেন?
পেয়েছে।
কারণ আমাদের যে এক্সাম ব্যাচটি রয়েছে এখানে কিন্তু A to Z পড়ানো হয়।
আমার
সিলেবাস যেটি রয়েছে প্রাইমারির সেটির A to Z পড়ানো হয়, যে কারণে আপনারা কিন্তু 100%ই আপনারা কমন পেয়ে যাবেন। চাকরি হয় না কেন? কারণ আপনি এলোমেলোভাবে পড়াশোনা করে সময় নষ্ট করেন। শেষবারের মতো আমাদের ব্যাচের একঝাঁক মেধাবীর সাথে প্রস্তুতি নিয়ে যুদ্ধের ময়দানে যান, দেখবেন বিজয় ছিনিয়ে নিয়ে এসেছেন। প্রিয় বন্ধুরা, অলরেডি কিন্তু প্রায় 300 350 প্লাস কিন্তু আমাদের এক্সাম ব্যাচে ভর্তি হয়ে গেছে। পড়ার মতো পড়লে 2 মাসেই যথেষ্ট। ফেসবুক আড্ডা, ঘোরাঘুরি এসব বাদ দিয়ে পড়াশোনা করলে অবশ্যই আপনি চাকরি পাবেন। আর যদি পড়ার মতো না পড়ে ফেসবুক আড্ডা, ঘোরাঘুরি এসব নিয়ে পড়াশোনা করেন তবে 4 থেকে 5 বছরে কিন্তু আপনার কিছুই হবে না, চাকরিও কিন্তু পাবেন না। এই গ্যারান্টি আপনি নিজেই দিতে। প্রাইমারি ও খাদ্য অধিদপ্তর ব্যাচে ভর্তি হতে কোর্স ফি 100 টাকা সেন্ড করে টেক্সট করুন নিম্নের নম্বরে 01767392274। এটাতে বিকাশ নগদ রকেট রয়েছে, এখানে আপনারা 100 টাকা সেন্ড করে এটাতেই আবার হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে, আপনি হোয়াটসঅ্যাপে SMS করলে বা চিলেকোঠার সেপাই 2 পেজে গিয়ে আপনি SMS করলে প্রাইমারি বা পি লিখে SMS করলে আপনাকে অ্যাড করে দেওয়া হবে। দুটো মাস সব কিছু বাদ দিয়ে শুধু পড়ার টেবিলে দেন, দেখবেন সারা জীবন সম্মান ও শ্রদ্ধার পাত্র হয়ে থাকবেন। দুটি ব্যাচে ভর্তি চলতেছে, একটি হলো প্রাইমারি স্পেশাল ব্যাচ আর একটি হলো খাদ্য অধিদপ্তর চূড়ান্ত ব্যাচ। প্রাথমিক সহকারী শিক্ষক নিয়োগের জন্য পূর্ণাঙ্গ সিলেবাসের উপর স্বল্প সময়ে অল্প পরেই ফুলফিল প্রস্তুতি নিতে পারবেন এই এক্সাম ব্যাচে। কোথায় থেকে পড়বেন, কিভাবে পড়বেন, কি কি পড়বেন তার সঠিক দিক নির্দেশনা থাকবে এই ব্যাচেই। আমাদের প্রথম কোর্সে 70 জনের মধ্যে 55 জনের চাকরি হয়েছিল, তার লিস্ট কিন্তু আপনারা সকলেই দেখেছেন। সহকারী শিক্ষক নিয়োগ পদের জন্য পারফেক্ট ও চূড়ান্ত প্রস্তুতি ইনশাল্লাহ আপনাদের হয়ে যাবে।
প্রিয় বন্ধুরা, আমাদের এই ব্যাচে বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান, প্রাইমারির বিগত সালের সকল প্রশ্ন, এছাড়া বিসিএস প্রশ্ন 10 থেকে 48তম এবং 49তম যদি হয়ে থাকে তাহলে হয়ে যায়, তাহলে 49 পর্যন্ত সবগুলো বিসিএস প্রশ্ন কিন্তু সলভ করানো হবে। বই না থাকলে সকল টপিকের ছবি বা পিডিএফ দেওয়া হবে। চূড়ান্ত পরীক্ষার পূর্বে হাই ভোল্টেজ সাজেশন দেওয়া হবে সম্পূর্ণ ফ্রিতে। পরীক্ষা নেওয়া হবে কলম খাতার ঝামেলা ছাড়াই সম্পূর্ণ ডিজিটাল পদ্ধতিতে। খুব সহজেই পরীক্ষা দিতে পারবেন। আমাদের কোর্স ফি 2.5 মাসের জন্য মাত্র 100 টাকা। পরীক্ষা শেষে মেধাক্রম অনুযায়ী রেজাল্ট প্রকাশ করা হবে প্রতিদিন, এবং এই রেজাল্টেই আপনি কিন্তু নিজেকে এগিয়ে নিয়ে যাওয়ার অনুপ্রেরণা পাবেন। প্রিয় বন্ধুরা, যারা ভর্তি হতে ইচ্ছুক তারা দ্রুতই কিন্তু আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন অথবা সিলেকোটার সেবায় 2 পেজে গিয়ে SMS করুন। 2000 প্রধান শিক্ষক নিয়োগ বিজ্ঞপ্তি পরিবর্তন আসতেছে। সরকারি প্রাথমিক বিদ্যালয়ে প্রধান শিক্ষক নিয়োগের বিজ্ঞপ্তি বাতিলের দাবি জানিয়েছে বাংলাদেশ প্রাথমিক শিক্ষক সমিতি। এ দাবিতে গত বৃহস্পতিবার সরকারি কমিশনের চেয়ারম্যানের কাছে স্মারকলিপি জমা দিয়েছেন সংগঠনটি। তারা মূলত চারটি শর্ত দিয়েছে। প্রাথমিক শিক্ষক সংগঠনের দাবির বিষয়টি গুরুত্ব দিয়ে বিবেচনা করা হচ্ছে, তবে মন্ত্রণালয় থেকে পদের চাহিদা দেওয়ায় আমরা বিজ্ঞপ্তি প্রকাশ করেছি। এ বিজ্ঞপ্তি সংশোধনী আনার বিষয়টি ভাবা হচ্ছে, তবে বিষয়টি এখনও চূড়ান্ত হয়নি। কমিশন এ ব্যাপারে চূড়ান্ত সিদ্ধান্ত জানাবে। বিজ্ঞপ্তি অনুযায়ী প্রশিক্ষণ প্রাপ্তদের জন্য 11তম গ্রেড এবং প্রশিক্ষণবিহীনদের জন্য 12তম গ্রেড নির্ধারণ করা হয়েছিল। আবেদনের যোগ্যতায় বলা হয়েছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে, মানে অর্থাৎ এটা আপনার অনার্স বা সমমান লাগবে, এবং তৃতীয় শ্রেণী কিন্তু কখনই কাম্য নয়, বা তৃতীয় শ্রেণী যারা রয়েছেন থার্ড ক্লাস বা তৃতীয় বিভাগে পাশ করেছেন তারা কিন্তু আবেদন করতে পারবেন না। আর এখানে মূলত 100 নম্বরের পরীক্ষা হবে, তার মধ্যে 90 নম্বরে হবে এমসিকিউ এবং 10 নম্বরে হবে ভাইবা। আর এখানে 5 নম্বর হচ্ছে 50%, অর্থাৎ প্রিলি যে 90 নম্বরে হবে তার মধ্যে আপনাকে 45 পেতে হবে, ভাইবায় 10-এর মধ্যে আপনাকে 5 পেতে হবে। গত বৃহস্পতিবার বিজ্ঞপ্তি বাতিলের দাবিতে মানববন্ধন ও চেয়ারম্যান বরাবর স্মারকলিপি দেওয়া হয়। স্মারকলিপিতে 4টি দফা তুলে ধরেছেন তারা। সেগুলো হলো, প্রধান শিক্ষক নিয়োগের বিতর্কিত বিজ্ঞপ্তি অবিলম্বে বাতিল করতে হবে, সহকারী শিক্ষকদের শতভাগ বিভাগীয় প্রার্থী হিসাবে প্রধান শিক্ষক পদে পদোন্নতি নিশ্চিত করতে হবে, আইন ও নীতিমালা অনুযায়ী সহকারী শিক্ষকদের পদোন্নতি পদকে বাধাহীন রাখতে হবে এবং শিক্ষকদের প্রতি বৈষম্যমূলক যে কোনো সিদ্ধান্ত গ্রহণকারীর বিরুদ্ধে প্রশাসনিক ব্যবস্থা নিতে হবে। প্রিয় বন্ধুরা, যারা রয়েছে প্রাইমারিতে জব করে তাদের একটাই দাবি যে তাদেরকেই শুধু প্রধান শিক্ষক হিসাবে নিয়োগ দিতে হবে। এছাড়া যারা নতুন রয়েছে তারা কিন্তু এখানে যেন কোনো ক্রমে যেতে পারে না, সেটাই হলো তাদের মূল টার্গেট। আপনার এই বিষয়ে কি মন্তব্য সেটি অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন যে তাদের দাবিটি কি যৌক্তিক কি অযৌক্তিক। ভালো থাকুন, সুস্থ থাকুন, আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পেজটিতে ফলো দিবেন। যারা ভর্তি হতে ইচ্ছুক তারা দ্রুতই যোগাযোগ করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।